রায়দিঘিতে জল স্বপ্ন ভাঙা রাস্তার সুরাহা, বিধায়কের তৎপরতায় চব্বিশ ঘন্টার মধ্যেই শুরু সংস্কারের কাজ, স্বস্তিতে জনতা। জল স্বপ্ন প্রকল্পের পাইপলাইন বসানোর পর যে রাস্তা দীর্ঘকাল ধরে বেহাল দশায় পড়েছিল, তার প্রতিবাদে গতকাল উত্তাল হয়েছিল রায়দিঘি কাছারি হালদারপাড়া। সেই রাস্তার অবশেষে সুরাহা হতে চলেছে। গতকালের তীব্র পথ অবরোধের করুণ চিত্র তুলে ধরেছিলেন আমাদের প্রতিনিধি রাকেশ শেখ ডিএন নিউজ বাংলায়। খবর প্রকাশের মাত্র চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আজ সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে গেছে রাস্তা সংস্কারের কাজ। রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতার উদ্যোগে এই কাজ শুরু হয়েছে বলে জানা গেছে, যা এলাকার মানুষের মধ্যে ব্যাপক স্বস্তি এনে দিয়েছে। গতকাল আমাদের প্রতিনিধি রাকেশ শেখ এই রাস্তার করুণ চিত্র তুলে ধরেছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি টু বোলের বাজার রুটের কাছারি হালদারপাড়া এলাকার বাসিন্দাদের অভিযোগ ছিল, জল স্বপ্ন প্রকল্পের অধীনে পাইপলাইন বসানোর কাজ শেষ হয়েছে প্রায় এক বছর আগে, কিন্তু তারপর থেকে রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বর্ষা আসন্ন হওয়ায় পরিস্থিতি আরও শোচনীয় হয়ে ওঠে। গত কয়েকদিনের নিম্নচাপের বৃষ্টিতে রাস্তায় বড় বড় গর্তগুলিতে জল জমে ছোটখাটো জলাশয়ের আকার ধারণ করে, যা যাতায়াতের ক্ষেত্রে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করে। এই রাস্তাটি এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে রয়েছে রায়দিঘি কলেজ, তেমনি অন্যদিকে রয়েছে রায়দিঘি গ্রামীণ হাসপাতাল। ফলে প্রতিদিন অসংখ্য ছাত্রছাত্রী, রোগী এবং তাদের পরিজন এবং সাধারণ মানুষ এই পথ ব্যবহার করেন। কর্দমাক্ত খানাখন্দে ভরা এই রাস্তায় হেঁটে চলা তো দায় হয়ে উঠেছিল, আর বাইক বা অটো চললে দুর্ঘটনার আশঙ্কা ছিল সর্বক্ষণ। দীর্ঘদিনের এই দুর্ভোগের অবসান ঘটাতে গ্রামবাসীরা গতকাল বাধ্য হয়েই রায়দিঘি টু বোলের বাজার রুটে পথ অবরোধ করেন। গ্রামবাসীদের এই গণবিক্ষোভের খবর ডিএন নিউজ বাংলা সর্বপ্রথম প্রকাশ করি আমরা। এই খবর প্রচারিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা দ্রুত এই সমস্যার দিকে নজর দেন। তার উদ্যোগে এবং তৎপরতায় গতকালের অবরোধের মাত্র চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আজ সকাল থেকেই কাছারি হালদারপাড়া এলাকায় রাস্তা সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। শ্রমিক এবং যন্ত্রপাতির সাহায্যে দ্রুততার সঙ্গে রাস্তা মেরামতের কাজ চলছে।
খুবই রাস্তা তো খুব খারাপ ছিল, তো লোক তো যেতে পারতো না, গাড়ি ঘোড়াগুলো ছিল। আপাতত কাজ চালু হয়েছে, ইট পড়ছে, যাতে ভালোভাবে কাজটা হয়, যাতে আমার মানুষ চলতে পারে বা এখানে গাড়ি ঘোড়া চলতে পারে, সেই ব্যবস্থা করলে খুব ভালো হয়। হসপিটাল আছে, কলেজ আছে, এখানে আইফ্যাড অফিস আছে, হ্যাঁ, ব্যাংক আছে, পঞ্চায়েত আছে। এই এই কাজটা দ্রুত যদি তাড়াতাড়ি ভালোভাবে করা যায় খুব ভালো হয়, উপকৃত হয় মানুষ। এখানে এই এখানে এমএলএ সাহেব করছে, এটা ভালো জিনিস করছে, করুক, এটা তো করা দরকার।
বিধায়কের উদ্দেশ্যে কাজ শুরু হয়েছে। আমরা চাই এই রাস্তাটা আজ দেড় বছর ভোর এরকমভাবে আমরা জলে কাদায় পড়ে আছি। তো ইট পেতে দিয়েছিল, আমরা চাই আরও ভালো করে ঢালাই হোক আর পিচের হোক, সুন্দর করে যেন রাস্তাটা তৈরি হয়। এখানে চারটে প্রাইমারি স্কুল আছে, একটা ডিগ্রি কলেজ আছে, যাতে তারা সুবিধা হয় যাতায়াতের, সেরকম বিধায়কের কাছে আমার নিবেদন, তারা যেন সুস্থভাবে এই কাজটা সুন্দরভাবে করতে পারে। ভালো, ঠিক আছে, খুব খুশি। পূর্ণ বিধায়কের কাছে অনুরোধ, সুন্দর চওড়া করে একটা ড্রেন বানাক এবং জলটা পরিবহন ব্যবস্থাটা সুন্দর করুক, তারপর রাস্তাটা মেরামত হয়ে যাতে চলাফেরার সুবিধা হোক, সেটা আমরা বিধায়কের কাছে চাই।
দীর্ঘদিনের দুর্ভোগের পর অবশেষে রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ায় কাছারি হালদারপাড়া এবং সংলগ্ন এলাকার বাসিন্দারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তাদের চোখে মুখে এক খুশির ঝলক। স্থানীয়দের বক্তব্য, জনপ্রতিনিধিরা তাদের সমস্যার কথা শুনেছেন এবং দ্রুত ব্যবস্থা নিয়েছেন। এটি তাদের কাছে বড় প্রাপ্তি। তারা আশা করছেন এই কাজ দ্রুত শেষ হবে এবং আগামী বর্ষায় তাদের এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। এই ঘটনা আবারও প্রমাণ করল যে গণবিক্ষোভ এবং সংবাদ মাধ্যমের গঠনমূলক প্রতিবেদন কিভাবে সাধারণ মানুষের সমস্যার সমাধানে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে উৎসাহিত করতে পারে। বিধায়কের এই দ্রুত উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকল স্তরের মানুষ।
প্রথমেই আমি অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে আমার রায়দিঘি কাছারি মোড় থেকে রায়দিঘি কলেজ পর্যন্ত আমাদের যে দুদিকে রাস্তার পাশে বাসিন্দারা আছেন, কারণ ওই এলাকাটা খুব বনেদি মানুষের বাস, বিভিন্ন ব্যবসায়ীদের মানুষ তারা থাকেন, তারা অতীতেও খুব সহযোগিতা করেছে, বর্তমানেও সহযোগিতা করছেন। যে একটু অবশ্য দুরবস্থার মধ্যে আমরা পড়ে গিয়েছিলাম, কারণ আপনারা জানেন যে ওই রাস্তাটা খুব কনজেস্টেড রাস্তা, অথচ অত্যন্ত জনবহুল রাস্তা। ওই সরু রাস্তার মধ্য দিয়ে কিন্তু ষোলো চাকার লরি, চোদ্দো চাকার লরি, পাথর প্রতিমা, আমাদের নন্দকুমারপুর অঞ্চলে যেসব বিল্ডিং মেটেরিয়ালস সমস্ত কিছু যাতায়াত করে, কলেজের ছেলেপুলেরাও যাতায়াত করে। এত ব্যস্ততম রাস্তা, তা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ শ্রদ্ধেয় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার প্রচেষ্টায় ফলতা মথুরাপুর যে জলস্বপ্ন প্রকল্পের কাজ আমাদের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ব্লক ব্লকে হচ্ছে, সেই তার কাজের অঙ্গ হিসাবে আমাদের রায়দিঘি ওই কাছারি মোড় থেকে মেন লাইন দিয়ে জল কিন্তু সেই আমাদের নন্দকুমারপুর কুমড়োপাড়া অঞ্চল সেখানেও কিন্তু যাচ্ছে। আবার তার পাশাপাশি দ্বিতীয়বার আবার খুঁড়তে হয়েছে, কারণ ওই রায়দিঘি রাস্তার পাশে কাছারি মোড় থেকে ওই দুপাশে যে মানুষরা আছে তাদের বাড়িতে জল সাপ্লাই দেওয়ার জন্য, হাউস কানেকশন করার জন্য আবার রাস্তাটা খুঁড়তে হয়েছে। কারণ যদিও এর আগে রাস্তাটা পিডব্লিউডিকে দিয়ে আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছিলাম এবং ওখানে আপনারা জানেন রাস্তার বাদবাকি অংশ যদিও পিচিং আছে, কিন্তু ওই আটশো মিটার ওটা গুরুত্বপূর্ণ জায়গা বলে আমরা কিন্তু পেভার ব্লক দিয়ে পিডব্লিউডি দপ্তরের মাধ্যমে তৈরি করা হয়েছে। এখন অতিরিক্ত বৃষ্টির ফলে কদিন ওই পাইপ খোঁড়াখুঁড়ির জন্যে, যার ফলে ওখানে কিন্তু জলটা স্ট্যাগনেন্ট হয়ে যায়।
ওখানে বাড়িগুলো আছে কিন্তু জল বেরোনোর কোনো ড্রেন নেই, এটা একটা অসুবিধা ওখানে ওই জায়গাটা পার্মানেন্টলি আছে, সেটাও আমরা যাতে ভবিষ্যতে দূর হয়ে যায় তার জন্য আমাদের ড্রেন করা হয়েছিল, কিন্তু পাইপলাইনের জন্য আবার খুঁড়তে গিয়ে ড্রেনটা নষ্ট হয়ে গেছে। তা আমরা এজেন্সিকে বলেছি, ওরা তাড়াতাড়ি কাজটা রেস্টোর করছে। সেই সঙ্গে আমরা পিডব্লিউডিকে অনেক আগেই আবেদন করেছিলাম, জানিয়েছিলাম। পিডব্লিউডি অত্যন্ত দ্রুততার সঙ্গে যে তাড়াতাড়ি টেন্ডার করিয়ে আলটিমেটলি দেখা গেছে প্রায় সাড়ে আটশো মিটার ওই রাস্তার জন্য উনপঞ্চাশ লক্ষ টাকা স্যাংশন করেছে এবং পিডব্লিউডির মাধ্যমে এজেন্সি তারা আজকের থেকে অত্যন্ত দ্রুততার মধ্য দিয়ে কাজ শুরু করেছে এবং আমরা জানি যে পিডব্লিউডি এই কাজটা পার্মানেন্টলি সলিউশন তারা করে দেবে। আমি এলাকার মানুষদের আবার ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, যেমনভাবে অতীত দিনে তারা রাস্তা এবং ওই ড্রেন তৈরি করার সময় সহযোগিতা করেছিল, এবারেও তারা কিন্তু সহযোগিতা করবেন এবং আমাদের সঙ্গে বিভিন্ন রকমভাবে হেল্প করে যাতে আমরা পার্মানেন্টলি ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, একটা পার্মানেন্ট খুব ভালো রাস্তা এবং ড্রেন তৈরি হয়, সেদিকে আমরা কিন্তু অবশ্যই নজর দেব এবং এলাকাবাসীকে আবার আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla. আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড।
আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।